তোমরা বাড়ি নিয়ে প্রতিযোগিতা করবা, জায়গা নিয়ে প্রতিযোগিতা করবা, ব্যবসা বাণিজ্য নিয়ে প্রতিযোগিতা করবা, টাকা নিয়ে, অর্থ নিয়ে প্রতিযোগিতা করবা, নাকি নারী নিয়ে প্রতিযোগিতা করবা, নাকি ক্ষমতা দখল করার জন্য প্রতিযোগিতা করবা? এক কথায় দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করবা, নাকি আখেরাত পাওয়ার জন্য পরস্পর প্রতিযোগিতা করবা, সেটা আমি রব তোমাদেরকে নির্ধারণ করে দিব। দুনিয়া নিয়ে প্রতিযোগিতা হবে নাকি আখেরাত নিয়ে প্রতিযোগিতা হবে? বলেন, আখেরাত নিয়ে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এখন থেকে আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হবে যে আমি কি দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করব না আখেরাত নিয়ে প্রতিযোগিতা করব? সত্য অসত্য, বাস্তব অবাস্তব কাজের ভিতরে জড়াবো, মিথ্যা এবং সত্য নিয়ে আমি লাফালাফি করব, জয়ী হওয়ার জন্য আমি অন্যের ক্ষতি করব, অন্যের বদনাম রটাবো, নাকি আখেরাত অর্জন করার জন্য আমি করব? যা করব কিসের জন্য করব, এটা ঠিক করে দিয়েছেন কে? আল্লাহ। সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতের মধ্যে রব বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো ক্ষমতা দখল করার জন্য না। ওয়াসারিউ, তোমরা নারী নিয়ে প্রতিযোগিতা করো, এটা আল্লাহ তাআলা বলেন নাই। ওয়াসারিউ, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কোটি কোটি টাকা অর্জন করার জন্য প্রতিযোগিতা করো, এটা আল্লাহ তাআলা বলেন নাই। ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো পরস্পর, সমাজের ভিতরে 100 জন মানুষ বসবাস করো, প্রতিযোগিতা করো, কি নিয়ে করো? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালক মহান রব্বুল আলামিনের কাছ থেকে কে কত বেশি মাগফিরাত অর্জন করতে পারো, সেটা নিয়ে প্রতিযোগিতা করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহর কাছ থেকে মাগফিরাত অর্জন করা নিয়ে তোমরা প্রতিযোগিতা করো। মাগফিরাত আল্লাহ তাআলা তখন মাফ করবেন যখন বান্দা বান্দাকে মাফ করবে। ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া, তাকওয়াই যেহেতু তুমি অর্জন করতে চাও, তাহলে একে অন্যকে ক্ষমা করো। ওয়া আন তাফু, যদি মাফ করে দিতে পারো, আকরাবু লিত্তাকওয়া, তাহলে তুমি তাকওয়ার নিকটবর্তী হয়ে গেলা। ক্ষমা করে দেওয়াটাই একে অন্যকে, সেটা হচ্ছে তাকওয়ার নিকটবর্তী। 1 নম্বর হচ্ছে প্রতিযোগিতা হবে কি নিয়া? মাগফিরাত নিয়া। কি নিয়া? মাগফিরাত নিয়া। আল্লাহর কাছ থেকে মাগফিরাত অর্জন করতে হবে। মরতে হলে আল্লাহর কাছ থেকে মাগফিরাত নিয়ে মরতে হবে। ওয়া জান্নাতিন, এবং এরকম জান্নাত নিয়ে অর্জন করার জন্য প্রতিযোগিতা করতে হবে। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা আসমান আর জমিন থেকে আরো বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাগফিরাত কাদের জন্য রেখেছেন? যারা দুনিয়া নিয়ে ফাড়াফাড়ি করে, যারা একে অন্যের উপরে জয়ী হওয়ার জন্য একে অন্যের ক্ষতি করে, যারা গীবত করে, শেকায়াত করে, তাদের জন্যই কি আল্লাহ তাআলা মাগফিরাত রেখেছেন? যারা ক্ষমতার জন্য মানুষ হত্যা করে, যারা ক্ষমতার জন্য দেশের অর্থ লুট করে, যারা জনগণের ক্ষতি করে, তাদের জন্য কি আল্লাহ তাআলা মাগফিরাত রেখেছেন? না। মাগফিরাত কাদের জন্য রেখেছেন? এবং প্রশস্ত আসমান আর জমিন থেকে যার দৈর্ঘ্য এবং প্রস্থ আরো বেশি প্রশস্ত, এরকম জান্নাত কাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন? আল্লাহ তাআলা বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিজের জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত হাক্কা তুকাতি, তাকওয়া যেভাবে অর্জন করা দরকার, সেভাবে তাকওয়া অর্জন করিয়া চলতে পেরে তারা মুত্তাকি হতে পেরেছে, তাদের জন্য। সুবহানাল্লাহ।